যারা স্বল্প মূল্যে স্বল্প বাজেটে মানে গরু কিনতে চান তাদের জন্য আমার এই ভিডিওটা। চলে আসুন বন্ধুরা, দেখুন আজকের এই একটা বাজারে আমি বাজারের কাছে হাট বসছে, গরুর হাট, গরুর মেলা, সেখানে আমি চলে এসেছি। হ্যাঁ, আপনাদেরকে আজকে বিভিন্ন ধরনের গরু দেখাবো। গরুগুলো দেশীয় জাতের গরু, খুব সুন্দর সুন্দর গরু, অল্প অল্প বাজেটের মধ্যে আর কি, অল্প বাজেটের মধ্যে যারা কোরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য এই গরুগুলো আমার মনে হয় খুব ভালো হবে। আপনারা সবাই দেখতে পারেন। দেখাচ্ছি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে, আপনারা দেখুন কি ভিডিওটা টার্ন না করে আপনি আস্তে আস্তে ভিডিও ভিডিওগুলো দেখুন, গরুগুলো দেখুন। গরুগুলো কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে, অনেক বড় এবং মাঝারি সাইজের, ছোট সাইজের গরু রয়েছে। কেউ আছে মনে করেন আপনার ষাট হাজার টাকা গরু নিছে এখান থেকে। আপনি চাইলে দেখতে পারেন। এটা আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে যে আপনার সিংআড্ডা বাজার, সিং আড্ডা বাজার, সিংআড্ডা বাজার, কচুয়া থানা, চাঁদপুর জেলা। ঠিক আছে, যদি আপনারা আশেপাশে কেউ থাকেন বা এখানে যদি বাজারে চান যে অল্প বাজেটের মধ্যে একটা গরু নিতে, তাহলে আপনারা চলে আসতে পারেন। ঠিক আছে, অবশ্যই অবশ্যই ভালো হবে, আপনারা দেখতে পারেন, ঘুরে ঘুরে দেখুন। ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি আর না বলি কিছু। ঠিক আছে, আপনাদের কিছু দেখাচ্ছি ভিডিওটা, দেখুন।
গরু তো এই গরুটা ভালো গরু না, বুঝি না, এই গরুটা তো অনেক বড় গরু। দুই বছর পারছে আজকে ঘরে বাঁচে।
আর মোবাইল, টাকা পয়সা সাবধান, টাকা এবং মোবাইল হারানো গেলে বাজার কর্তৃপক্ষ দায়ী।